আসসালামু আলাইকুম সবাই অবশ্যই ভালো আছে আমি আমার কিছু পার্সোনাল ম্যাটার নিয়ে আপনার সাথে কথা বিশ্বাস করতে এই জন্য আমি ভিডিওতে আসলাম ভিডিও তিনি শুনতেছেন আমার তো বা মিডিয়া বা ফেসবুকে আমার তো বা কিছু প্রবলেম পার্সোনাল প্রবলেমের কারণে আপনাদেরকে বিশ্বাসে আমি এই কাজটা এখনই করেছি দেখেন মেয়ে ফ্যান ছেলে ফ্যান ছোটো থেকে বৃদ্ধবন্ধু সবাই আমার ফ্যান তো সবাইকে তো আমি ছবি তুলতে মানা করতে পারবো না কখনই মানা করতো আমি আছে একটা ছেলে বা একটা প্লেয়ারে আমি কখনই মানা করতে পারবো না আমি সবসময় রেস্টুরেন্টে খাইতে যাই বা শপিং মলে যাই বা কোনো সিনেমা হলে সিনেমা দেখতে যাই তারা যদি আমাকে এসে বলে বা একটা ছবি তুলে একটা মেয়ে যদি বলে আমি কি তাদের বিনয় করতে পারবো কখনই পারবো না তো তারা সিঙ্গেল ছবি তোলে ছেলেরা ছেলেরাও সিঙ্গেল ছবি তোলে এরা ফেসবুকে দেয় তো এই ছবিটা যদি কেউ মিসইউজ করে সেটা কি আমার দোষ কখনই আমার আমাদের আপনাদের যদি মনে হয় যে আমি এই কাজগুলো আমি করেছি তাহলে আমার কিছু বলার নেই আসলে আর যদি আপনাদের মনে হয় যে আমি এই কাজগুলো করি নাই প্লিজ এই ভিডিওটা শেয়ার করুন সবার মাধ্যমে সবাই দেখুক ইনশাল্লাহ আর সবাই বুঝুক আসলে আমি এই কাজ কখনই করতে পারি না আমার মনে হয় না আমি এই কাজ কর্মই করেছি ভালো থাকবেন সবাই মতো দোয়া করবেন আমি নেক্সট আপনি আরও ভালো কিছু দিতে পারি আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম